এই পর্বে তোমাদের চার নং থেকে শুরু করব। এর আগের পরবর্তী তিনের সবগুলো অঙ্ক করিয়ে দিয়েছি, শুধু এই দুইটা বাদ দিয়ে। এখন চার সমান চারে এ সমান দেওয়া আছে ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি। হলে হলে মানে কি, হলের আগের অংশ এগুলো দেওয়া থাকে, তার মানে বুঝতে হবে যে এই তিনটা মান দেওয়া আছে, এই এই অংশের মান নির্ণয় করো, এটা বলছে। তোমার এই যে four square B square sixteen A B square C sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো নির্ণয় করি, যেগুলো দেওয়া আছে ওগুলো দেওয়া আছে দিয়ে লিখে, এটা প্রদত্ত রাশি দিয়ে লিখে এটা আমরা মানটা নির্ণয় করে ফেলবো। চার নং তোমার দেওয়া আছে, কি কি দেওয়া আছে, এ সমান ফোর দেওয়া আছে, তারপরে বি সমান দেওয়া আছে সিক্স, সি সমান দেওয়া আছে থ্রি। যে রাশির মান বের করতে বলছো এটা প্রদত্ত রাশি দিয়ে লিখবা, প্রদত্ত রাশি four A square B square minus sixteen A B square six plus sixteen B square C square. এখন এটাকে সূত্রের মতো করবো, এই জন্য আমরা এইভাবে লিখি ফোর স্কোয়ার বি স্কোয়ার এইভাবে লেখা যায় টু এ বি এর উপর হোল স্কোয়ার, ষোলোকে এইভাবে লেখা যায় two into two A B into four C four B C B C plus four B C এর স্কোয়ার। তুমি দেখো একটু চিন্তা করো যে ষোলোকে কীভাবে লিখছি, দুই আর দুই গুণ করলে কত হয় চার, চার আর চারে কত যে ষোলো, এই এ আছে এই আছে, এই যে বি আর বি, এই হলো বি স্কোয়ার, আর এই সি আছে এই যে এই সি, মানে আমাদের যে সূত্রের টু এ বি থাকে এই টু এ বি বানাইলাম আর কি, ঠিক আছে। আর এটা এমনি হয়ে যাবে, যেমন এই ফোর স্কোয়ার বি স্কোয়ারকে আমি লিখছি টু এ বি এর উপর স্কোয়ার, দেখো দুই স্কোয়ার মানে চার, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, আর এই ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারে তুমি লিখতে পারবা কি ফোর বি সি এর উপর হোল স্কোয়ার, ফোর স্কোয়ার মানে কত ষোলো, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার মানে কি সি স্কোয়ার। এখন এটা কিন্তু সূত্র হয়েছে square minus two A B plus B square. আপনার সূত্রটা কি, এ মানে টু এ বি কে এ আর ফোর B C K B দলের সূত্র হয় A minus B whole square, এটা হলো সূত্র। পরবর্তী আমরা মান বসাবো, যদি আমরা মান বসাই তাহলে কীরকম হয় দেখো, টু ইন্টু এর মান ফোর ইন্টু বি এর মান হলো six minus four into B এর মান সিক্স, সি এর মান থ্রি হোল স্কোয়ার, চার চার দুগুণে কত, চার দুগুণে হলো তোমার আট, আর আট আর ছয় আটচল্লিশ, আর এখানে চার ছয় কত চব্বিশ, তাহলে হয় বাহাত্তর, এটা এই তিনটা গুণ করলে বাহাত্তর স্কোয়ার, প্লাসের আটচল্লিশটা এক মাইনাসের আটচল্লিশটা কাটা গেলে এখানে আরো মাইনাসের চব্বিশ থাকে, মাইনাসের চব্বিশ এর উপর স্কোয়ার আছে স্কোয়ার। তো মাইনাস চব্বিশের উপর স্কোয়ারের মানে মাইনাসের চব্বিশ দুইটা গুণ, তাহলে হয় পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর, এটা হলো অ্যান্সার। আশা করি এটা সকলে বুঝতে পারছো। দেখো এখানে আমি A square minus two A B plus B স্কোয়ারের সূত্রের মতো বানাইছি এই রাশিটাকে, মানে ফোর স্কোয়ার বি স্কোয়ারকে লিখছি টু এ বি এর উপর স্কোয়ার। আগের লাইন আবার এই লাইন কিন্তু সমান আছে, দেখো দুই স্কোয়ার মানে চার, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, তার মানে ফোর স্কোয়ার বি স্কোয়ারকে এইভাবে লেখা যায়। আর এই ষোলো এইটার তুমি কিভাবে ভাঙবা, তুমি যদি এই লাস্টের যে বি এইটারে যদি ভাঙার চেষ্টা করো তাহলে দেখবা যে ষোলোকে লেখা যায় ফোর বি সি এর উপর স্কোয়ার, ষোলো বি স্কোয়ার স্কোয়ার এইভাবে লেখা যায়। এখন এই টু এ বিকে এ এটাকে বি ধরলে কিন্তু তোমার এমনিতেই সূত্র হয়ে যায় square minus two A B plus B square, ষোলো এ বি স্কোয়ার সি এটাকে ভেঙে ভেঙে লিখছি, ঠিক আছে, মানে সূত্রের মতো করে। সূত্রে কিন্তু টু এ বি থাকে, টু এ বি এরকম থাকে না, এ বলতে আমরা এই টু এ বিকে মনে করছি আর বি বলতে আমরা এই ফোর বি সিকে মনে করছি, তাহলে হচ্ছে যে টু এ বি, ঠিক আছে। তাহলে এটা এইটা মনে মনে এ আর এই অংশটা মনে মনে বি, তাহলে সূত্র হয় A square minus two A B plus B square, সূত্র হলো A minus B whole square. পরে মান বসাইছি, এর মান বসাইছি, বি এর মান বসাইছি, বি এর মান এই সি এর মান বসাইছি, তিনটা গুণ করলে হয় আটচল্লিশ, এই তিনটা গুণ করলে হয় বাহাত্তর। পরবর্তীতে আটচল্লিশের আগে মনে মনে প্লাস আছে, তার মানে প্লাসের আটচল্লিশ, এটা মাইনাসের বাহাত্তর, তাহলে প্লাসের আটচল্লিশটা এক মাইনাসের আটচল্লিশটা কাটা গেলে এখানে আরো মাইনাসের চব্বিশটা থাকে, মাইনাসের চব্বিশ স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস চব্বিশ স্কোয়ার মানে মাইনাসের দুইটা চব্বিশ গুণ করতে হবে, মাইনাসের দুইটা চব্বিশ গুণ করলে কিন্তু মাইনাস মাইনাসে প্লাস, চব্বিশ আর চব্বিশ গুণ করলে পাঁচশো ছিয়াত্তর হয়, সমানের পরে প্লাস দিতে হয়, এখানে এখানে প্লাস দেওয়া হয় না, এটা অ্যান্সার। ছয় নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তোমার ইজি একদমই দেখবা। দেখো কি আছে, X minus one by X সমান থ্রি হলে, হলে মানে কি আগের অংশে এইটুক মান কি আছে দেওয়া আছে, হ্যাঁ X square plus one by X square মান নির্ণয় করো, এটা মান নির্ণয় করতে বলছে। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা লিখবো, যেই যেই মানটা দেওয়া আছে ওইটা দেওয়া আছে দিয়ে লিখবা, যে দেওয়া আছে, দেওয়া আছে হলো X minus one by X এই অংশ সমান থ্রি, এটা দেওয়া আছে। প্রদত্ত রাশি মানে যে রাশির মান বের করতে বলছে, প্রদত্ত রাশিটা হলো কি X square plus one by X square, এখন দেখো এই এক্স স্কোয়ার লিখলাম, এই স্কোয়ারটা কি এইভাবে লেখা যায়, স্কোয়ারটা ওয়ান সহ উপরে স্কোয়ার দেওয়া যায়, কারণ কি ওয়ানের উপর স্কোয়ার মানে এক দুইটা গুণ, এর মানে কত এক আর এক গুণ করলে কত হয় একই হয়, এর মানে একের পাওয়ার যতই দাও ওই এক ঠিক থাকবে সবসময়, একই হবে। এই যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তার ওয়ান বাই এক্স স্কোয়ার মানে ওয়ান নিচে কোনো কিছুর উপর পাওয়ার থাকলে এটা ব্র্যাকেটের উপরে দিয়ে দেওয়া যায়, ওই অংশটা ব্র্যাকেট দিয়ে আটকাই ওয়ান সহ ওই অংশটা ব্র্যাকেটে আটকে পাওয়ারটা ব্র্যাকেটের উপরে দেওয়া যায়। এখন একটা সূত্র আমরা জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, সূত্রটা হলো A A minus B whole square plus two A B plus two A B, একটা সূত্র জানি, এই সূত্রটা এখানে প্রয়োগ করবো আমরা। তার মানে তাহলে কোনটা এ কোনটা বি একটু চিন্তা করো, এক্সকে মনে মনে এ ধরবা আর ওয়ান বাই এক্সকে মনে মনে কি ধরবা বি ধরবা, তাহলে সূত্র হয় A square plus B square. আমরা সূত্র কি জানি A minus B whole square, A বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, এই যে A minus B whole square plus two A B, এই যে প্লাস টু সূত্রে টু ইন্টু এ, এ বলতে এক্স বি বলতে কি ওয়ান বাই এক্স, ঠিক আছে। এই এক্স কিন্তু উপরে, কারণ এই এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, তার মানে এই এক্স হইলো নিচে, এটা এটা তাহলে কাটা যায়, উপরেরটা নিচেরটা কাটা যায়, কারণ দেখো বাক্সিনের উপরে একটা এক্স নিচে একটা এক্স থাকলে তুমি কাটাইতে পারবা। পরে X minus one by X, এইটুকের মান কত, এইটুকের এইটুক সমান কত আছে থ্রি, তাহলে এইটুকের পরিবর্তে থ্রি লেখা যায়, স্কোয়ার আছে এর উপর স্কোয়ার প্লাস টু আছে, এই হলো টু, থ্রি স্কোয়ার নাইন আর টু যোগ করলে কত হয় ইলেভেন হয়, এটা হলো অ্যান্সার। আশা করি এটা বুঝতে পারছো। এই লাইনটা না করলেও হইতো, ঠিক আছে, তোমরা বুঝবা না দেখে এই লাইনটা করা হয়েছে যে কোনটারে বি ধরবা, ওয়ান বাই এক্স কিন্তু মনে মনে বি ধরছি। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো কীভাবে ইলেভেন হয়েছে। দেখো এখন পাঁচ ছয় নংটা, ছয় নং একই রকম, জাস্ট দেওয়া আছে যে মানটা এটা লিখতেছি, দেওয়া আছে কি দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে যে A plus one by A, এই অংশটা সমান ফোর দেওয়া আছে, আর প্রদত্ত রাশি তোমার যে রাশির মান বের করতে বলছে এটা হলো প্রদত্ত রাশি, মান বের করতে বলছে কার, A to the power four plus one by A to the power four. এখন পাওয়ার ফোর দিয়ে তো আর সূত্র নাই, এই জন্য পাওয়ার ফোরকে ভেঙে লিখবা, এই ব্র্যাকেটের ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার দিবা, এইখানে একই কাজ করবা, ব্র্যাকেটের ভিতরে একটা স্কোয়ার বাইরে আরেকটা স্কোয়ার দিবা, তাহলে কিন্তু সূত্র হয়ে গেল। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরের অংশকে এ আর এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকুকে আমরা যদি বি ধরি তাহলে সূত্র হয় A square plus B square. Four কিন্তু এই লাইনে ভেঙে লিখছে, ভিতরে দুই বাইরে দুই, পা ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, এই ক্ষেত্রে দুই আর দুই গুণ করলে কিন্তু চার হবে, এই দুই দুই গুণ করলে কিন্তু চার হবে, মানে আগের লাইনে এই লাইন সমান রাখতে হবে, কিন্তু তুমি যাই করো আগের লাইনে এই লাইন সমান থাকবে। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতর অংশকে এ, এই ব্র্যাকেটের ভিতর অংশকে বি ধরলাম, তাহলে সূত্র হইল A square plus B square. আমরা সূত্র জানি A plus B whole square plus two A B, two A into B. বলবো যে এর আগের লাইনে মাইনাস প্রয়োগ করছিলাম, সূত্র কিন্তু A square plus B square সূত্র কিন্তু দুইটা, একটা হইলে যে এটা সূত্র দেখো, সূত্র আমি এখানে লিখে দিই সূত্র, এই যে A square plus B square সমান হইল A plus B whole square plus two A B, আরেকটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরই কিন্তু এখানে just A minus A plus B whole square minus two A B, এই হলো সূত্র, ঠিক আছে। আর আমার কোর্সের গ্রুপে কিন্তু আমি সূত্রগুলো সুন্দরভাবে বুঝাই দিছি, কোনটা কোন সূত্র বুঝাই দিব। তোমরা জাস্ট কোর্সের গ্রুপে কিন্তু অলরেডি প্যাটার্ন অধ্যায়টি কিন্তু আমি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করে ফেলছি, মানে প্যাটার্ন প্যাটার্ন অনুশীলনের যা আছে অনুশীলনের প্লাস একদম শুরুর থেকে মূল বইয়ের মূল বইয়ের শুরুর থেকে প্যাটার্ন অধ্যায়টা একদম কমপ্লিট করছি। এখন শুধু সৃজনশীল আর এমসিকিউ, গুরুত্বপূর্ণ সৃজনশীল পড়াবো আর এমসিকিউ পড়াবো, তাই প্যাটার্ন অধ্যায়টি আমাদের কোর্সের গ্রুপ একদম কমপ্লিট হয়ে যাবে। ওই ভিডিও, ওই কোর্সের ভিডিও যারা দেখবে একদম প্যাটার্ন অধ্যায় যেভাবে প্রশ্ন করুক পরীক্ষায় অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তোমরা যারা কোর্সে ভর্তি হইতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero, ঠিক আছে। ফোরের পরে কি ডাবল জিরো আরেকটা জিরো। সো ওইটার মাত্র পাঁচশো দশ টাকাতে সারা বছর ক্লাস করতে পারবা ওই কোর্সের গ্রুপে, অষ্টম শ্রেণীর গণিত কোর্সে, ঠিক আছে। ওয়ান অলরেডি অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে, তোমরা যারা ভর্তি হতে চাও যোগাযোগ করতে পারো। ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাসগুলা স্কোয়ার এই স্কোয়ার কাটা, মানে এ স্কোয়ার স্কোয়ার কাটা থাকে এইখানে, এইটার আবার সূত্র প্রয়োগ করতে হবে কারণ মান বসাইতে পারছি না। তাহলে এ কে ধরবা এ আর ওয়ান বাই এ কে ধরবা বি। তোমার দেখো one one by A square না, এটাকে এইভাবে লেখা যায় ওয়ান বাই এ লেখা হোল স্কোয়ার, তার মানে তোমার বি ধরতে হবে কিন্তু ওয়ান বাই এ কে, ওকে। তাহলে দেখো এ কে এ আর ওয়ান বাই এ কে বি ধরবা, তাহলে ব্রেকেটে এ স্কোয়ার আর এই যে এ স্কোয়ারের কারণে সূত্র A square plus B square, সূত্র আমরা কি জানি A plus B whole square minus two into A into B, আমরা সূত্র এটা জানি। তো আর সরি, এটা সূত্রটা তোমার এইখানে এইখানে যদি মাইনাস হয় তাহলে এইখানে হবে প্লাস, আর এইখানে প্লাস হইলে এইখানে হবে মাইনাস, ঠিক আছে। এখানে একটা মাইনাস হবে আর কি, এটা এই সূত্রটা ভালো করে দেখে নাও। এখন দেখো আমরা মাইনাস টু এবি আর এইখানে তাহলে প্লাস প্লাস যেহেতু দিয়েছি তাহলে এইখানে হবে কিন্তু মাইনাস, ওকে। সো এইটুকের সূত্র এই পর্যন্ত আসলো, তারপরে ব্রেকেট আছে, এই ব্রেকেট যেহেতু ফার্স্ট ব্রেকেট পড়ে গেছে এইটুকের হিসাবে যেহেতু ফার্স্ট ব্রেকেট আছে তখন এই ব্রেকেটটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট হবে, এর উপর স্কোয়ার আছে এই স্কোয়ার, মাইনাস টু আছে এই মাইনাস টু, পরে এইটুকের মান হইল ফোর, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস টু, এই এ এ কাটা, এই সেকেন্ড ব্র্যাকেটটা তখন আবার ফার্স্ট ব্র্যাকেট হবে, স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস টু আছে মাইনাস টু। ফোর স্কোয়ার কত? ফোর স্কোয়ার হলো চার দুইটা গুণ, তার মানে ষোলো, ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় কত? চোদ্দো, এর হোল স্কোয়ার আছে স্কোয়ার বিয়োগ দুই, চোদ্দো স্কোয়ার মানে চোদ্দো গুণ চোদ্দো, চোদ্দো আর চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই হয়, বিয়োগ কত? দুই, একশো ছিয়ানব্বই থেকে একশো দুই বিয়োগ করলে একশো চুরানব্বই। এইটা হলো কি অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটা বুঝতে পারছো আজকের। তাহলে এই পর্বটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।